একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিকা অন্বেষণের জন্য ঘর হতে বের হয়ে মদিনার উপকণ্ঠে গেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন একজন বৃদ্ধা সামান্য ইট পাথর জমা করে বসে আছেন। হযরত আলী বৃদ্ধাকে দেখে মনে মনে ভাবলেন, হয়তোবা বৃদ্ধা তার বাগানে পানি সিঞ্চন করতে চায়। সত্যি সত্যি তার ভাবনা ঠিক হয়ে গেল। অতঃপর পারিশ্রমিক ঠিক করে পানি উঠিয়ে সিঞ্চন করতে লাগলেন। কিন্তু পানি উঠাতে উঠাতে তার শরীরে একেবারে দুর্বল হয়ে যায়, তার হাতে ফোসকা পড়ে গেল। এই হাড়ভাঙ্গা পরিশ্রমের পারিশ্রমিক হিসেবে পেলেন মাত্র এক মুঠো খেজুর। মনের খুশিতে এক মুঠো খেজুর নিয়ে তিনি বাড়িতে ফিরে হযরত ফাতেমার হাতে তুলে দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলহামদুলিল্লাহ বলে তা গ্রহণ করে নিলেন। একবার রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমার ঘরে গিয়ে দেখেন ফাতেমা উটের চামড়া পরে আছেন। সেই চামড়ার মধ্যে ছিল এক তিনটি তালি। ওই সময় রাসূলের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আটা পিষছিলেন এবং বিশ্বপ্রভু আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনের বাণী পড়ছিলেন। আদরের কন্যার এমন কষ্ট দেখে বিশ্বনবী মনে কোনো কষ্ট নিলেন না। মেয়েকে লক্ষ্য করে তখন তিনি বললেন, হে ফাতেমা, ধৈর্যের মাধ্যমে পার্থিব জগতের সকল কষ্ট শেষ করো এবং আখিরাতের স্থায়ী শান্তি এবং খুশির প্রহর গুনতে থাকো। রাহমানুর রাহিম আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম পুরস্কার দেবেন। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদে নববীতে তাশরিফ নিয়ে গেলেন এবং রুটির কয়েকটি ছোট ছোট টুকরা রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে দিলেন। রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, এই রুটির ছোট টুকরাগুলো তুমি কোথায় থেকে পেলে? তখন জবাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, অল্প কিছু যব পিষে রুটি বানিয়েছিলাম। আমরা যখন মুখে দিচ্ছিলাম তখন আপনার কথা মনে পড়ল, তাই আপনার জন্য সামান্য কিছু রেখে দিয়েছিলাম। তৃতীয় বেলা অনাহারে থাকার পর আজ ভাগ্যে আমাদের রুটিটুকু মিলেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমার এই দেওয়া রুটি খেলেন এবং বললেন, আমি চার বেলা অনাহারে থাকার পর আজ তোমাদের দেওয়া রুটির টুকরাগুলো মুখে নিলাম। একদিন রাত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতা এমন বৃদ্ধি পেয়েছিল যে অজু করে নামাজ আদায় করাও অসম্ভব হয়ে পড়েছিল। কিন্তু ওই সময় তায়াম্মুমের প্রথা প্রচলিত হয়নি, তাই শত কষ্টের মধ্যেও হযরত ফাতেমা অজু করে ফজরের নামাজ আদায় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে রওনা হলেন। মসজিদ থেকে ঘরে এসেই দেখতে পেলেন অসুস্থ ফাতেমা বসে বসে যাতায় আটা ভাঙছেন। তার এমন অবস্থা দেখে হযরত আলীর চোখে পানি এসে গেল। তিনি ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, তুমি অসুস্থতা নিয়ে যাতায় আটা ভাঙতে শুরু করলে কেন? অসুস্থ ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, হে স্বামী, আপনার খুশিতে রাহমানুর রাহিম আল্লাহ তাআলা খুশি। এই জন্য শত কষ্টের মধ্যেও আল্লাহ তাআলার আদেশ পালন করছি।
আপনার খেদমত করতে পারলে আমি আত্মতৃপ্তি পাই। প্রিয়তমা স্ত্রী হয়রত ফাতেমার মুখে এমন কথা শুনে হয়রত আলী তখন নিজেকে সামলাতে পারলেন না। অন্য আরেকটি বর্ণনা হতে জানা যায় যে একদিন হয়রত ফাতেমাতু জোহরা জাতায় আটা পিষতে শুরু করেছেন। হয়রত হোসাইন তখন দুধের শিশু ছিলেন। এমনই মুহূর্তে হঠাৎ শায়িত হোসাইন দুধের জন্য কেঁদে উঠলেন। হয়রত আলী হোসাইনকে কোলে নিয়ে আদর করে চুমু খেয়েও কান্না থামাতে পারলেন না। শেষ পর্যন্ত হয়রত ফাতেমা ক্রন্দনরত হোসাইনকে কোলে নিয়ে অতি কষ্ট করে জাতা ঘোরাতে লাগলেন। ওই সময় জাতা না ঘুরিয়ে কোনো উপায় ছিল না, কারণ স্বামী হয়রত আলীকে একটি বিশেষ কাজের জন্য বাইরে যেতে হবে। কিন্তু বাইরে যাওয়ার সময় হয়রত ফাতেমার এমন কষ্ট দেখে হয়রত আলী অন্তরে খুব দুঃখ পেলেন। হয়রত আলী তখন মলিন চেহারা নিয়ে বের হয়ে গেলেন। অতঃপর হয়রত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ শেষ করে ঘরে ফিরে এলেন। বিশ্রামের পর হয়রত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়রত আলীকে প্রেম ভালোবাসা নিবেদন করে বিনয়ী কণ্ঠে বললেন, হে স্বামী, বাইরে যাবার মুহূর্তে আপনার চেহারা এত বিষণ্ণ ছিল কেন? এর কারণ যতক্ষণ পর্যন্ত আমি জানতে না পারব ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি ফিরে আসবে না। আপনি কি ভেবেছেন যে আপনার মলিন চেহারা দেখলে আমি মনে কোনো কষ্ট পাই না? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এমন হৃদয়গ্রাহী ভালোবাসার পরশমূলক কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তেমন কিছু না, তবে ঘর হতে বের হওয়ার সময় শিশু কোলে নিয়ে যাতা ঘোরানোর দৃশ্য দেখে আমার মনে খুব দুঃখ লেগেছিল। হযরত আলীর কথা শুনে হযরত ফাতেমা মুচকি হাসি দিয়ে বললেন, স্বামীর গৃহে শত কষ্টের বিনিময়ে নারী জীবনের অমূল্য রত্ন পাওয়া যায়। স্বামীর মুখে যদি একটুখানি হাসি ফুটানো যায় তাহলে তার মধ্যে আমিও শান্তি খুঁজে পাই। আর সবচেয়ে আনন্দের কথা হল, স্বামীর খুশিতে বিশ্বপ্রভু আল্লাহ তাআলা খুশি। ফাতেমার পবিত্র মুখের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চক্ষু দিয়ে মনের অজান্তেই পানি গড়িয়ে পড়ল। প্রিয় বন্ধুগণ, হযরত ফাতেমা এবং হযরত আলীর মধ্যে গভীর সম্পর্ক থাকা সত্ত্বেও দাম্পত্য জীবনের টুকিটাকি বিষয় নিয়ে মনোমালিন্য যে ঘটেনি তা নয়, বরং মানুষ হিসেবে এমন হওয়াটা স্বাভাবিক। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলীর মধ্যে কোনো ব্যাপার নিয়ে কথোপকথন চলছিল। এমন সময় হঠাৎ করে হযরত ফাতেমার মুখ থেকে একটি কড়া বাক্য বের হয়ে গেল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে এমন কড়া বাক্য শ্রবণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথিত হলেন। যার কাছ থেকে সর্বদা সম্মান এবং ভালোবাসামূলক আচরণ পেয়ে থাকেন, তার মুখ হতে এ ধরনের বাক্য বের হওয়ায় তিনি খুবই দুঃখ পেলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমার সাথে অভিমান করে তাকে কিছু না বলে ঘর থেকে বের হয়ে গেলেন। তাদের এমন মনোমালিন্যের কথা বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানে গেল। তখন আল্লাহর নবী হযরত আলীর খোঁজে বের হয়ে গেলেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে দুলাবালির মধ্যে শুয়ে আছেন। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এমন অবস্থায় দেখে বললেন, হে আবু তুরাব, অর্থাৎ হে দুলাবালির বাপ। এরপর তিনি বললেন, অতি শীঘ্রই গৃহে চলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে গৃহে চলে আসেন। গৃহে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয়কে নসিহত করে উভয়ের মধ্যকার মানবাভিমান মিটিয়ে দিয়ে বললেন, তোমরা সুখে থাকো। আরেকটি বর্ণনায় দেখা যায়, একদা কোনো এক ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি কাজ করে বসলেন যাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রতি অসন্তুষ্ট হয়ে ঘর ছেড়ে বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে চলে যান। এদিকে হযরত আলীও এসে উপস্থিত হন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলীর সামনেই তার বিরুদ্ধে পিতার কাছে অভিযোগ করেন। আল্লাহর নবী হযরত ফাতেমার কথা শুনে হযরত আলীকে কোনো কিছু জিজ্ঞেস না করেই ফাতেমার দিকে তাকিয়ে বললেন, হে ফাতেমা, সকল বিষয়ে যে আলী তোমার মন জুগিয়ে চলবে এটা হতে পারে না, তোমারও ধৈর্য ধারণ করে চলা উচিত। পিতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছু বললেন না। নিজের ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে স্বামীর সাথে ঘরে চলে গেলেন। একদিন এক অসহায় ভিখারি হযরত ফাতেমার ঘরের দরজায় এসে করুণ কণ্ঠে বললেন, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না। অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়ামতার প্রতিমূর্তি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই ব্যথিত হলেন যে তার চোখ বেয়ে ঝরঝর করে পানি পড়তে লাগল। কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার ঘরে কিছুই ছিল না। তবে ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে হযরত ফাতেমাতুজ জোহরা মোটেই সম্মত হলেন না। তাই তিনি গৃহে দেওয়ার মতো কিছু না দেখে হযরত হাসান এবং হুসাইনের যে মেষের চামড়া বিছিয়ে রাতে শোয়াতেন সেটি ভিক্ষুককে দিয়ে দিলেন। দেওয়ার সময় তিনি নম্র কণ্ঠে বললেন, বাবা, আপনাকে ইহা ছাড়া আর কিছুই দিতে পারলাম না, আপনি অন্যত্র একটু চেষ্টা করে দেখুন। ভিক্ষুক বললেন, মা, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এমন করুণ কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গলা থেকে গহনা খুলে তাকে দিলেন এবং বললেন, ইহা নিয়ে বিক্রি করে কিছু খাবার ক্রয় করা যায় কিনা দেখুন। আমি আপনাকে খাবার দিতে পারলাম না, তাই আমাকে ক্ষমা করে দিন। আরেকটি বর্ণনায় পাওয়া যায়, কোনো এক সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় কন্যা ফাতেমাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার কাছে একটি পুরাতন জামাও ছিল। সেই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিণী এসে হযরত ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা থেকে একটি দান করার মনস্থ করলেন এবং পুরাতন জামাটি নিয়ে আসলেন। কিন্তু হঠাৎ তার মনে এ কথা ভেসে উঠল যে কাউকে কিছু দান করলে নিজের পছন্দের ও প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক ফাতেমার হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই তিনি পুরাতন জামাটি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া নতুন জামাটি ভিখারিনীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রাহমানুর রহিম আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাম এর মাধ্যমে তার জন্য একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে খাবার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেননি। সন্ধ্যার সময় তিনি মলিন মুখে গৃহে ফিরে আসেন। হযরত আলী কিছু না বললেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু বুঝে ফেলেন। তখন তিনি বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মন খারাপ করবেন না। আমি কষ্ট করতে রাজি আছি, তবে এভাবে কাজের জন্য ঘুরে বেড়ানোর চেয়ে ছোটখাটো একটি ব্যবসা বাণিজ্য করতে পারলে ভালো হতো। ওই সময় তার কাছে একটি পুরাতন জামাও ছিল। সেই মুহূর্তে হঠাৎ করে একজন ভিখারিণী এসে হযরত ফাতেমার রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে একটি জামা ভিক্ষা চাইল। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের দুটি জামা থেকে একটি দান করার মনস্থ করলেন এবং পুরাতন জামাটি নিয়ে আসলেন। কিন্তু হঠাৎ তার মনে এ কথা ভেসে উঠল যে কাউকে কিছু দান করলে নিজের পছন্দের ও প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক ফাতেমার হৃদয়ে এমন কথা ভেসে ওঠা মাত্রই তিনি পুরাতন জামাটি রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দেওয়া নতুন জামাটি ভিখারিনীকে দিয়ে দিলেন। তার এমন অপূর্ব দানের প্রতিদানে রাহমানুর রহিম আল্লাহ তাআলা হযরত জিব্রাইল আলাইহিস সালাম এর মাধ্যমে তার জন্য একটি বেহেশতি রেশমি জামা পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একদিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে খাবার মতো কিছুই ছিল না। সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চেষ্টা করেও কোনো কাজের সন্ধান মেলাতে পারেননি। সন্ধ্যার সময় তিনি মলিন মুখে গৃহে ফিরে আসেন। হযরত আলী কিছু না বললেও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু বুঝে ফেলেন। তখন তিনি বললেন, আপনার মলিন মুখ দেখে আমি সহ্য করতে পারছি না। আপনি কাজ মেলাতে পারেননি বলে মন খারাপ করবেন না। আমি কষ্ট করতে রাজি আছি, তবে এভাবে কাজের জন্য ঘুরে বেড়ানোর চেয়ে ছোটখাটো একটি ব্যবসা বাণিজ্য করতে পারলে ভালো হতো। ফাতেমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার তো এমন একটি মনোভাব ছিল, কিন্তু মূলধন তো নেই। মূলধনের ব্যবস্থা করতে পারছি না বলেই এভাবে দিনমজুরির জন্য আমাকে ঘুরে বেড়াতে হয়। হযরত আলীর কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার দুলাভাই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী ব্যক্তি। আপনি তার কাছে কিছু টাকা মূলধন হিসেবে চেয়ে দেখতে পারেন। যদি তিনি কিছু টাকার ব্যবস্থা করে দেন তাহলে যে কোনো একটি ব্যবসা শুরু করে দিন। হযরত ফাতেমার কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মতি প্রকাশ করলেন। অতঃপর হযরত ফাতেমার পরামর্শ অনুযায়ী পরের দিন সকালে হযরত আলী উসমান গনির বাড়ির দিকে রওনা হলেন। কিছু পথ অতিক্রম করার পর তিনি দেখতে পেলেন একজন অপরিচিত ব্যক্তি একটি উট নিয়ে রাস্তার মাঝে দাঁড়িয়ে আছেন। লোকটি হযরত আলীকে দেখামাত্রই বললেন, ভাই, আপনি কি এই উটটি ক্রয় করবেন? তখন হযরত আলী বললেন, মনের একান্ত ইচ্ছা থাকলেও উট কেনার মতো অর্থ আমার কাছে নেই। লোকটি বলল, আমাকে আপনি না চিনলেও আপনাকে আমি অবশ্যই চিনেছি। আপনি তো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি যদি একশো দিরহামের বিনিময়ে এই উটটি ক্রয়ের ইচ্ছা প্রকাশ করেন তাহলে আমি আপনাকে বাকিতে দিয়ে দেব। আপনি আপনার সুযোগ মতো বিক্রি করে আমার প্রাপ্য অংশ পরিশোধ করবেন। লোকটির কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহাম মূল্যে উটটি বাকিতে ক্রয় করে নিলেন। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে চলে গেলেন। কিছুদূর চলতে না চলতেই এক ব্যক্তির সাথে তার দেখা হলো। সেই ব্যক্তি বলল, হে ভাই হযরত আলী, আপনার এই উটটি কি আমার কাছে বিক্রি করবেন? তখন হযরত আলী বললেন, হ্যাঁ, আমি এই উটটি বিক্রি করব। এই কথা বলার পর হযরত আলী ওই ব্যক্তির কাছে একশো পঞ্চাশ দিরহামের বিনিময়ে উটটি বিক্রি করে দিলেন। লোকটি উট নিয়ে চলে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনের খুশিতে বাড়ির দিকে রওনা হলেন। তখন হঠাৎ করে প্রথম ব্যক্তি, অর্থাৎ যিনি বাকিতে উট বিক্রি করেছিলেন, সেখানে উপস্থিত হলেন। তিনি বললেন, হে ভাই হযরত আলী, আপনি কি আপনার উটটি বিক্রি করেছেন? হযরত আলী বললেন, হ্যাঁ ভাই, আমি উটটি একশো পঞ্চাশ দিরহামের বিনিময়ে বিক্রি করেছি। এই কথা শোনা মাত্রই সেই ব্যক্তি বললেন, আমার প্রাপ্য একশো দিরহাম আমাকে দিয়ে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দিরহাম দিয়ে দিলেন এবং লাভের বাকি পঞ্চাশ দিরহাম নিয়ে বাড়ির দিকে চললেন। কিছু পথ অতিক্রম করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হযরত আলীর দেখা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শ্বশুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে সবকিছু খুলে বললেন। তখন বিশ্বনবী বললেন, হে আলী, তুমি কি চিনতে পেরেছ এই দুই ব্যক্তিকে ছিল? জবাবে হযরত আলী বললেন, হুজুর, আমি কাউকেই চিনতে পারিনি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। প্রথমজন ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম আর দ্বিতীয়জন ছিলেন হযরত মিকাইল আলাইহিস সালাম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনের আশা পূর্ণ করার জন্য আল্লাহ তাআলার নির্দেশে তারা তোমার কাছে উট কেনাবেচা করতে হাজির হয়েছিলেন। এখন তুমি তোমার লাভের টাকা দিয়ে কাপড়ের ব্যবসা শুরু করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন। অতঃপর মনের খুশিতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ফিরলেন। বাড়ি ফিরে তিনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বললেন, হে ফাতেমা, আমি আজ থেকে তোমার মনের ইচ্ছা অনুযায়ী ব্যবসায় হাত দিলাম। সর্বপ্রথম আমার কেনাবেচা হলো হযরত মিকাইল এবং হযরত জিব্রাইল আলাইহিস সালাম এর সাথে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই খুশি হলেন। অতঃপর তারা বিশ্বপ্রভু আল্লাহ তাআলার দরবারে অগণিত শুকরিয়া আদায় করলেন এবং ব্যবসার মঙ্গলের জন্য প্রার্থনা করলেন। একদা রাতের বেলা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছা পোষণ করে ঘর থেকে বের হলেন। তখন দেখতে পেলেন বাড়ির প্রবেশপথেই একটি উট দাঁড়িয়ে আছে। হযরত ফাতেমাকে দেখা মাত্রই উটটি মানুষের ভাষায় স্পষ্টভাবে বলল, হে বিশ্বনবীর কন্যা, আমার সালাম গ্রহণ করুন।
আপনার খেদমতের জন্যই আমি এখানে উপস্থিত হয়েছি। আপনার সাথে আমিও বিশ্বনবীর কাছে যেতে চাই। অনুগ্রহ করে আপনি আমার পিঠে উঠে বসুন, আমি আপনাকে নবীজির কাছে নিয়ে যাব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের কথা শুনে অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি উটের পিঠে আরোহণ করে রাহমানুর রাহিম আল্লাহ তাআলার প্রশংসা করে বললেন, হে আমার প্রভু, তুমি সারা জাহানের মালিক, তোমার মহিমার অন্ত নেই। তুমি তোমার অধম দাসীর প্রতি যে অনুগ্রহ করেছ এর জন্য লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। চিরদিন তুমি তোমার এই দাসীর প্রতি সন্তুষ্ট থেকো। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করে রওনা হলেন। তিনি গিয়ে পৌঁছালেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে। এই ঘটনাটি আমাদের শেখায় যে আল্লাহ তাআলার প্রতি নির্ভরতা ও আস্থা একজন মুমিনের জীবনে কেমন অসাধারণ অবদান রাখতে পারে। আল্লাহ আমাদেরকেও এমন ধৈর্য, আস্থা ও তাওয়াক্কুলের গুণাবলী দান করুন। আমিন।